দিয়ে নিয়েছি। এখানে আমি দুইটা ডিম, গোলমরিচ ও লবণ দিয়ে দিয়েছি। এখন এটা আমি ভাজতে দিব। ছোট ছোট করে ভেঙে নেব। এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো বাটার। দিয়ে দিব কিছুটা রসুন কুচি। এটাকে আমি ভালো করে ভেজে নিব বাটারের মধ্যে। একটু লাল লাল করে ভেজে নিয়েছি আমার রসুনগুলো। আমি সামান্য একটু ছোট্ট রসুন সাইজের একটা পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম, যেটা আমার স্কিপ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। দিয়ে দিব শুকনো মরিচ ও দিয়ে দিব কিছুটা গোলমরিচ গুঁড়া। দিয়ে এখন আমি ভালো করে এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিব কিছুটা পরিমাণ দুধ। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিব অল্প একটু লবণ গুঁড়া। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। এখন শুকিয়ে আসলে আমি এটাকে নামিয়ে ফেলবো। এই হয়ে গেল আমার ইউনিক স্টাইলের একটা ডিম রেসিপি। এই তো আমার রান্না কমপ্লিট।